হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমার ভক্তিপূর্ণ প্রণাম এবং ছোটদের ভালোবাসা এবং আমার যত কৃষ্ণ অনুরাগী মা ভাই বোনেদের সবাইকে আমার ভালোবাসা এবং ভক্তিপূর্ণ শ্রদ্ধা এবং আর কি বলবো, সবাই আপনারা অবশ্যই ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। অবশ্যই সব সময় সুস্থ থাকার চেষ্টা করবেন আর আমার ভিডিওগুলো দর্শন শ্রবণ করবেন এবং আমার পাশে থাকবেন। আজকে আমরা জানবো যে ভগবানকে, ভগবান শ্রীকৃষ্ণকে পেতে গেলে কটি ভাব দরকার, সে ভাবগুলো কি কি, এগুলো নিয়ে আজকে আমার বিশেষ আলোচনা। আপনারা অবশ্যই শ্রবণ করবেন আর আমার পাশে থেকে এই ভিডিওটি দর্শন করবেন সম্পূর্ণ। আজকে আমরা জানবো ভগবানকে আমরা অনেকভাবেই ভালোবাসি, কিন্তু মাগো আমাদের সব কিছুতে নিয়ম ধারা আছে, তাই তো? সব কিছুতে, যেমন সূর্যদেব ঠিক টাইম মতো উদয় হয় এবং টাইম মতোই অস্ত যায়। সমস্ত প্রকৃতি, সমস্ত বিজ্ঞান, সমস্ত কিছু একটা সময় নির্ধারণ করে বা কিছু ডিসিপ্লিন আছে। অবশ্যই ভগবানকে পেতে গেলেও পাঁচটি ধারা আছে বা পাঁচটি ভাব আছে। এই ভাবের দ্বারা যদি আমার ভগবানকে ডাকি, আমার ভগবান তিনি বলেছেন আমি অবশ্যই তার কাছে এইভাবেই ধরা দিয়ে থাকি। তাহলে সেই ভাবগুলো কি কি অবশ্যই আজকে আমরা জানবো। ভগবানকে পেতে গেলে পাঁচটি ভাবের দ্বারা দরকার হয়, পাঁচটি ভাব দরকার হয় ভগবানকে পেতে গেলে। এবার তুমি মা বা আমার ভক্তিমতী মায়েরা, তাদের বলছি, ভাই বোনেরা তাদেরও বলছি যে যা যারা যেভাবে ভালোবাসো, দেখো সেই ভালোবাসাগুলো কি এর সাথে মিলছে? এটা শাস্ত্রের কথা, অবশ্যই আমরা শ্রবণ করছি। সেটি কি প্রথম ভাব? হ্যাঁ, সেটা হচ্ছে শান্ত। শান্ত থেকে কথা বলা যাবে না, শান্ত থেকে আমার আত্মা দিয়ে পরমাত্মার সেবা করা, বোঝা যায়? এটা হচ্ছে ফার্স্ট কথা, শান্ত ভাব। তারপরের ভাবটা কি? দাস্য, তারপরে সখ্য, তারপরে কি বাৎসল্য, এবং তারপরে মধুর সম্পর্ক, মধুর রস। এই পাঁচটি ধারা আমার ভগবানকে ভালোবাসতে হয়। তাহলে আমরা জানবো যে আত্মা দিয়ে পরমাত্মাকে সেবা করতে হবে। শান্ত থেকে আমরা কলিযুগের মানুষ কি পারছি? কদাচিৎ পাচ্ছি না। হয়তো আমি পাচ্ছি না, আমি তো ভক্ত রূপে নই, কিন্তু আমার যারা দর্শক ভক্ত তারা অবশ্যই ভক্ত, তাই না? তাহলে শান্ত ভাব দিয়ে ভগবানকে ভালোবাসা যায়। এবং দাস্য ভাব দিয়ে ভালোবেসেছিল কে? ত্রেতা যুগে শ্রী রামচন্দ্র ভগবানের সেই প্রাণপ্রিয় ভক্ত বুক চিরে দর্শন করাতে পেরেছিল রাম সীতা এবং লক্ষ্মণজিকে, তাই না? সেই বীর হনুমান, তাকে দাস্যরূপে বলা যায়। এবং সখ্যকে দ্বাপর যুগে শ্রী ভগবানের রথের সারথি, মানে রথের সারথি হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণ, সে কে? শ্রীমান সখা অর্জুন।
সে হচ্ছে সখারূপে ভগবানকে ভালোবেসেছিল। আর আগে বললাম ত্রেতা যুগের দাস্য, হ্যাঁ, যে তোমার চরণের দাস আমি, এটা হচ্ছে দাস্য ভাব। আমি যুগল চরণের দাস, এটা দাস্য ভাব। এবং সখ্য ভাব আমার কে দেখিয়েছিল? মহাভারতের বীরযোদ্ধা এবং মহা মহানায়ক আমাদের অর্জুন। সে সর্বদাই তাকে সখা মনে করেছিল, ভগবান মনে করেনি মা। তিনি বারবার বলছিল তুমি কোথায় ভগবান, তুমি তোমার সখা। কোথাও বলেছিল তুমি আমার গুরু, কিন্তু সব সময় তিনি বলেন হে সখা হে সখা। সব সময় ভগবানও উল্টে বলেছিল তুমি আমার সখা, তাই তো? আর কে, কার কথা বলবো? বাৎসল্য প্রেম। বাৎসল্য প্রেমে কে বেঁধেছিল ভগবানকে? অবশ্যই মা যশোদা। তা আমাদের ঘরে কে আছে? প্রাণ গোপাল যদি থেকে থাকে অবশ্যই তাকে মায়ের মতো করে বাৎসল্য প্রেম দিতে হবে। কে দিয়েছিল? মা যশোদা। সে বাৎসল্য রূপে মা কাছে ধরা দিয়েছিল, তা আমরা সেটা জানি। কিন্তু যাদের বাড়ি আমাদের গোপাল আছে তাকে কিন্তু সন্তান রূপে বলা হয়েছে, বাৎসল্য প্রেম দিয়েই ভালোবাসতে হবে। অবশ্যই ভগবান বাৎসল্য রূপে ধরা দেবে। এবং মধুর সম্পর্ক, মধুর রস কে করেছিল? পৃথিবীর কেউ করতে পারবে না, আমাদের দ্বারা, কোনো ভক্তের দ্বারা হয়নি, শুধুমাত্র কার দ্বারা হয়েছিল? মানে আমাদের মতো অধম ভক্ত না, তিনি ভক্তরূপে ভগবানের সাথে বিলীন হয়েছিলেন। তিনি হচ্ছে কে? আমাদের মীরাবাই। রস, তিনি পতিরূপে ভালোবেসেছিল ভগবানকে, যে তুমি আমার পতি, তুমি আমার স্বামী, তাই তো? আর কে? শ্রীমতী রাধারানী। তিনি হচ্ছে সেই মধুর রস দিয়ে ভগবানকে ভালোবেসেছিলেন। এই দুজনাই হচ্ছে এই স্বামী পতিদেবের মতো করে ভালোবেসেছিল, তাই না? কিন্তু ও প্রেম কেউ করতেও পারবো না, আর ওটার দরকারও নেই আমাদের। আমি মনে করি যে পুত্ররূপে যদি বাৎসল্য প্রেমে বাঁধা যায় ভগবান অতি সহজে আসে। কিন্তু আমার মতো অধম, আমি ভক্ত হতে পারিনি, কিন্তু আমি এটা জানি যে হে গোবিন্দ, হে প্রাণনাথ, হে প্রাণ গৌরহরি, তোমার ওই যুগল রাতুল চরণের দাস করে রেখো। এই যে ভাবনাটা যে আমি ওনার দাস, এই পাঁচটি ধারা যদি না জানি তাহলে আমি কি করে ভগবানকে সেবা করব মা? অবশ্যই আপনারা হয়তো এই পাঁচটির মধ্যে আপনার মধ্যে যেটি ভালো লাগে আপনি সেইভাবেই সেবিত করছেন, কিন্তু যাকেই সেবা করছেন, ভগবানের যে অবতারে বা যে বিগ্রহে আপনি সেবা করছেন সেটা কিন্তু ওই পেতল ভাবলে হবে না, কাঠ ভাবলে হবে না, আলক্ষ্য ভাবলে হবে না, ভাবতে হবে আমার গোবিন্দ, প্রাণ গোবিন্দ এখানে বিরাজ করছে, আমি যা করছি সে দর্শন করছে, আর আমার ভগবান আমার কাছে, আমার আমার সাথেই আছে। ওই দ্বাপর যুগে নেই, ওই বৃন্দাবনে নেই, ওই আমাদের নদের নিমাই মহাপ্রভু নদিয়া শ্রী নবদ্বীপে নেই, আমার বাড়িতে আছে, আমার গৃহে আছে, সব সময় আমার সাথে আছে, দুঃখে আছে সুখে আছে। এটা নিয়ে আপনারা ভাববেন এবং অবশ্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণ দর্শন করবেন, শ্রবণ করবেন। এবং আমার প্রাণপ্রিয় ভক্ত আপনাদের সবাইকে বলছি, যারা আমার পাশে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলটিকে নতুন এসেছেন তাদের আমি বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে কমেন্ট বক্সে রাধে রাধে লিখবেন।